প্রিয় দর্শক, সবাইকে নতুন আর একটা ভিডিওতে শুভেচ্ছা অভিনন্দন। আজ আমরা আছি এক অদ্ভুত জায়গায়। আমি আপনাদের এমন কিছু জায়গার সাথে পরিচয় করিয়ে দেব যেগুলোর নাম শুনলে আপনারা অবাক না হয়ে পারবেন না। প্রিয় দর্শক, চলুন তাহলে শুরু করা যাক আমাদের আজকের ভিডিও। এই মুহূর্তে একটি ছোট্ট নালা বা খালের পাশে আমি দাঁড়িয়ে আছি। এর নাম নোদা মারা খাল। এই জায়গাটা অদ্ভুত, এর পেছনে লুকিয়ে আছে এক করুণ কাহিনী। কথিত আছে বহু বছর আগে এক রাত্রে একজন লোক যার নাম ছিল নোদা, তিনি এই খালের পাশ দিয়ে, এই যে আমি যে রাস্তায় দাঁড়িয়ে আছি এই রাস্তা দিয়ে যাচ্ছিলেন। তো গভীর রাত্রে হওয়ার কারণে কিছু দুর্বৃত্তরা তার উপর আক্রমণ করে এবং তার ভবনীলা সাঙ্গ করে দেয়। আল্লাহর মাল আল্লাহর কাছে চলে যায়। এই কাহিনীর থেকে আসলে এই জায়গাটির নাম হয় নোদা মারা খাল। এই নোদা মারা খালের ঠিক দক্ষিণে যে চরটা আপনারা দেখতে পাচ্ছেন পিছনে, এই জায়গারও এক অদ্ভুত নাম রয়েছে। এই জায়গার নামটি হচ্ছে ভাতার মারা চর। এর পিছনেও এক গল্প প্রচলিত আছে। এক দম্পতি ছিলেন যারা কৃষিকাজ করে জীবিকা নির্বাহ করতেন। একদিন কর্মস্থলে কাজ করার সময় স্বামী স্ত্রীর মধ্যে প্রচণ্ড মনোমালিন্য হয়। এক পর্যায়ে স্ত্রীর রাগের বশে কাস্তের যে আচারি সেইটা দিয়া স্বামীর মাথা ফাটিয়ে দেয় এবং স্বামী সেখানেই মারা যায়। এই ঘটনার পর থেকেই এই জায়গাটিকে ভাতার মারা চর হিসাবেই ডাকা হয়ে থাকে। স্থানীয়রা এটিকে ভাতার মারা চর বলে। এই নোদা মারা খালের ঠিক উত্তর পাশে যে চরটি রয়েছে তার নাম গোয়াকাটার চর। এই অদ্ভুত নামের পিছনেও এক করুণ কাহিনী আছে। শোনা যায় দুজন কৃষকের মধ্যে কোদাল নিয়ে ঝগড়া হয়। সেই ঝগড়ার এক পর্যায়ে একজন কৃষক অন্যজনের পাছা বরাবর কোদাল দিয়ে আঘাত করেন এবং গুরুতরভাবে জখম করেন। সেই ভয়াবহ ঘটনা থেকেই এই চরের নাম হয় গোয়াকাটার চর। সত্যি বলতে আমাদের আশেপাশে এমন অনেক অদ্ভুত কখনো বা করুণ ইতিহাস আছে। আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। আশা করি আপনারা এই জায়গাগুলোর নাম ও তার পেছনের কাহিনীগুলো ভালো লেগেছে। আপনারা দেখছেন Amin On The Road. দেখা হবে পরের ভিডিওতে কোনো অদ্ভুত গল্প নিয়ে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।